Assalamoalikum, Example Club এর নতুন একটি এপিসোডে স্বাগতম জানাচ্ছি আমি Johan Raju. বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমি বিগত এক বছর কোনো ভিডিও দেই না। যদি বলেন কেন ভিডিও দেই না, হ্যাঁ, আমি আমার পার্সোনাল কিছু প্রজেক্ট নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম। এইভাবে আজ না কাল আজ না কাল করতে করতে প্রায় এক বছর ভিডিও করার পিছনে একটা লং ডিস্টেন্স তৈরি হয়েছে। তো আমি আজকে হঠাৎ করে চিন্তা করলাম, যেহেতু আমি এগ্রো বেজ রিলেটেড কাজ করি, তো ওই এগ্রিকালচারালমূলক ভিডিও যদি আপনাদেরকে দেই, যারা গ্রাম থেকে দূরে আছেন এবং দূর প্রবাসী আছেন, তারা মনে হয় আমার এই ভিডিওগুলো এনজয় করবেন। এবং আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছিলেন, আমি মনে করি আপনারা আবার নতুন করে আমাকে সাপোর্ট করবেন। তো আমার এই ভিডিওগুলো হবে এগ্রিকালচারালমূলক ভিডিও, অর্থাৎ আমার দৈনন্দিন জীবনে আমি যেসব কাজের সাথে জড়িত, আমি বেশিরভাগই এগ্রো সেক্টর নিয়ে কাজ করতেছি এবং সেই রিলেটেড ভিডিওই পাবেন। এবং আপনারা অবগত আছেন যে আমি বিগত বছরগুলাতে আমি কোন ধরনের ভিডিও করতাম। হ্যাঁ বন্ধুরা, আমি Documentary ভিডিও এবং ট্যুর রিলেটেড ভিডিও করতাম। যেহেতু আমার হাতে সময় কম, তো ট্যুর দেওয়ারও সময় কম পাচ্ছি এবং Documentary ভিডিও করতে বেশ সময় লাগে। তো এই সময়ের স্বল্পতার জন্যই অর্থাৎ ভিডিওটি বন্ধ হয়ে গেছিলো। তো আমি আবার নতুন করে শুরু করলাম এবং আমার দৈনন্দিন জীবনে যেসব এগ্রো রিলেটেড আমি কাজ করি এবং আমি যেসব প্রজেক্টগুলো করে থাকি, সেই প্রজেক্টের ভিডিওই আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাড়ির আঙিনায় এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার একটা পুকুর।
আপনারা পাবেন।
আমি ধরেন এই পুকুরেই মাছ চাষ করতেছি, অর্থাৎ এই মাছ চাষের ভিডিও যদি আপনাদেরকে দেই, যারা দূরে আছেন, প্রবাসে আছেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং আমার কিছু এগ্রো প্রজেক্ট আছে, ওই প্রজেক্টের ভিডিওগুলাও পাবেন এবং সর্বোপরি অর্থাৎ আমার দৈনন্দিন জীবনে কাজের ভিডিওগুলো পাবেন। আশা করি, আমি আবারও বলতেছি, বারবার বলতেছি, আপনাদের ভাল লাগবে, ভাল লাগবে, ভাল লাগবে। বন্ধুরা, দেখা হচ্ছে তেমন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।